তো বন্ধুরা, আজকে পেঁয়াজ চাষের ভিডিও করতে যাচ্ছি। তো ভিডিওটা সবাইকে দেখার অনুরোধ রইল, শুরু থেকে শেষ অবধি সব কিছুই বলবো। পেঁয়াজ রোপণ কতদিনে করা ভালো, তারপরে জমিতে কোন কোন রাসায়নিক সার দিলে ভালো হবে, এই সব কিছু নিয়েই আজকের আলোচনা। তো আমরা গ্রামে গঞ্জে বাস করি, তো টুকটাক সবাই একটু একটু পেঁয়াজ চাষ করি। তো পেঁয়াজের জমি তৈরির সময় যে সারগুলো দিলে খুব ভালো হয়, তো শুরুতেই বলবো যে ইউরিয়া সার লাগে 15 কিলো, ফসফেট লাগে 15 কিলো, আর পটাশ লাগে 26 কিলো। আর এর সঙ্গে সালফার থাকতে হবে, কারণ পেঁয়াজ এমন একটা কন্দজাতীয় ফসল, মাটিতে সালফার থাকতেই হবে। কারণ সালফার যদি না থাকে তাহলে ফলনটা খুব একটা ভালো হবে না, আর পেঁয়াজটা রসালো তাজা এরকম হবে না। তো তাই খেয়াল রাখবেন যে জমিতে যাতে নাইট্রোজেন, ফসফরাস আর যাতে সালফার থাকে, এই দিকে খেয়াল রাখবেন। আর পেঁয়াজ চাষের জন্য আমাদের যে মাটিটা বেছে নিতে হবে সেটা একটু ঝুরঝুরে মাটিটা বেছে নিতে হবে, যাতে মাটিটা ঝুরঝুরে থাকে, কারণ পেঁয়াজ একটি কন্দ জাতীয় ফসল। পেঁয়াজের জমিতে সারের পরিমাণ কম লাগে, খুব বেশি লাগে না। তবে পেঁয়াজে জৈব সারটা বেশি প্রয়োগ করলে বেশি ভালো হয়। যেমন গোবর সার যদি বিঘা প্রতি 2 ট্রলি ব্যবহার করা হয় তাহলে খুব খুব ভালো হয়। আর আমরা গ্রামে গঞ্জের দিকে সবাই পেঁয়াজ চাষে সবাই ছাই ব্যবহার করি, এটা আমরা পূর্বপুরুষ থেকেই জেনে আসছি। তো এই ছাই ব্যবহার করার একটা উপকারিতা হচ্ছে কি, এটা কিন্তু একটা জৈব পটাশ হিসেবে কাজ করে। তো তাই পেঁয়াজ রোপণ করার পর যখন পেঁয়াজের যখন শেকড় চলে আসবে সেই সময় হালকা করে নিড়ানি দিয়ে তারপর জল সেচ দিয়ে তার উপর যদি আপনারা ছাই ছিটিয়ে দেন তাহলে খুব ভালো হয়। আর এই ছাই যদি মাটিতে দেন তাহলে মাটিটাও একটু আলগা থাকে, ফলে পেঁয়াজের কন্দের সাইজ মাটিতে বসবে আর বড় বড়ও হবে। আর একটা জিনিস লক্ষ্য করবেন যে পেঁয়াজের চারাতলা থেকে 35 থেকে 40 দিনের চারাটাই কিন্তু মূল জমিতে রোপণ করবেন। এই 35 থেকে 40 দিনের চারাটা রোপণ করলে খুব ভালো হয়। খুব বেশি বয়স্ক চারা লাগাতে যাবেন না, নাহলে খুব ভালো একটা হবে না। আর পেঁয়াজের জমিতে কিন্তু খুব ঘাস জন্মায়, যাদের যাদের এই সমস্ত বেলে দোআঁশ মাটি আছে। তো এই ঘাস যত আপনারা আগাছা মুক্ত রাখবেন পেঁয়াজের ফলনটা বেশি হবে, হ্যাঁ, পেঁয়াজটা বড় হতে সাহায্য হবে। তো এই ঘাসটাকে আপনারা নিড়ানি দেওয়ার চেষ্টা করবেন। আর এখন আসি পেঁয়াজের পোকামাকড় নিয়ে একটু আলোচনা করি।
তো দেখবেন পেঁয়াজের যেটা আগালটা আছে না, ওটা শুকিয়ে যায়। তো এই আগালটা শুকিয়ে যাওয়ার দুটো কারণ থাকে, একটা হচ্ছে পোকামাকড়ের আক্রমণ আর একটা তো ছত্রাকের আক্রমণ, এই দুটো। তো বুঝবো কী করে এটা ছত্রাকের আক্রমণ না পোকামাকড়ের আক্রমণ? তাই আমাদের কোনো কিছু না ভেবে মানে এই সময় পেঁয়াজ খুব মিষ্টি জাতীয় একটা গাছটা, তো পোকামাকড় খুব অ্যাটাক করে। তো এই সময় থ্রিপস চিরুনি পোকা আক্রমণ করবেই, এটা কম্পালসারি বলতে পারেন। তো এই থ্রিপস চিরুনি পোকা এই সমস্ত পোকামাকড়কে মারার জন্য আপনারা ওই জমিতে, আপনারা মূল জমিতে সারের সঙ্গে ওই রিজেন্ট দানা বা ফিপ্রোনিল দানা বিঘা প্রতি 3 কিলো ছড়িয়ে দেবেন, তাহলে এই সমস্যা থেকে মুক্তি পাবেন। বা ফুরাডন 3G যেগুলো কীটনাশক আছে, দানা দানা কীটনাশক দানা দানা আকারে, ওগুলো জমিতে ছিটিয়ে দিলে খুব ভালো হয়। আর জমিতে ছিটিয়ে দেওয়ার পরও যদি 30 থেকে 40 দিন পর যখন দেখবেন যে পেঁয়াজের আগালগুলো কেমন যেন শুকিয়ে যাচ্ছে, তখন ভাববেন যে থ্রিপস চিরুনি পোকা আক্রমণ করছে। তো এই থ্রিপস চিরুনি পোকাকে কন্ট্রোল করার জন্য আমি মানে একটু একটু বেশি দামের মধ্যে আজকে একটু কীটনাশকের কথা বলতে যাচ্ছি। এগুলো দিলে মানে খুব ভালো রেজাল্ট পাবেনই পাবেন। তো প্রথমে যেটা বলতে যাচ্ছি, ডেলিগেট, যার কম্পোজিশন হচ্ছে স্পাইনেটোরাম 11.7%। এটার ডোজ আপনারা 15 লিটার ট্যাঙ্কের জন্য 10 ml দেবেন, খুব ভালো কাজ করবে। আর এই ডেলিগেট যদি আপনারা আপনাদের কাছের কোনো দোকানে না পান, তাহলে আদামার টাকাফ ব্যবহার করতে পারেন। এটার ডোজ হচ্ছে লিটারে 1 ml, মানে 15 লিটার ট্যাঙ্কের জন্য 15 ml দিবেন। এটাও যদি আপনারা হাতের কাছে না পান, তাহলে ভলিউম ফ্লেক্সি, যেটা সিনজেন্টা কোম্পানির, এর কম্পোজিশন হচ্ছে ক্লোরান্ট্রানিলিপ্রোল 8.8% আর থায়োম্যাথাক্সাম 17.5% SC ফর্মে আছে। এই ভলিউম ফ্লেক্সির ডোজ হচ্ছে লিটারে 1 ml, মানে ওই 15 লিটার ট্যাঙ্কের জন্য 13 থেকে 14 ml দেবেন, তাতে খুব ভালো কাজ করবে। এই যে সমস্ত কীটনাশকগুলোর নাম বললাম, ডেলিগেট, তারপর হচ্ছে টাকাফ, তারপর ভলিউম ফ্লেক্সি, এগুলো ব্যবহার করলে আপনারা থ্রিপসকে কন্ট্রোল করতে পারবেন একদম 100%। আর এই সময় মানে পেঁয়াজের ছত্রাক ঘটিত রোগ অ্যাটাক করে, কন্দ পচা, তারপরে purple blotch, stem flame blight, এই সমস্ত মানে পেঁয়াজের গোড়াগুলো পচে যাবে, এই সমস্ত ছত্রাক ঘটিত রোগ অ্যাটাক করবে। তো এই সমস্ত ছত্রাক ঘটিত রোগগুলোকে কন্ট্রোল করার জন্য আমি বেশ কিছু ছত্রাকনাশকের নাম বলছি, এইগুলো ব্যবহার করতে পারেন। তো আর যে এই সমস্ত যে নামগুলো বলছি, যদি এইগুলো নাও পান তাহলে বোসকালিট 25.2% আর পাইরাক্লস্ট্রোবিন 12.8% গোত্রের ছত্রাকনাশকগুলো ব্যবহার করতে পারেন। মানে আমি যেগুলো বলছি এগুলো যে ব্যবহার করতে সেটা নয়, এই গোত্রে যেগুলো ছত্রাকনাশকগুলো আছে সেগুলো ব্যবহার করতে পারেন। তো প্রথমে যেটা বলবো, বিএসএফের সিগনাম, এটা আপনারা ব্যবহার করতে পারেন।
20 ml 15 litre ট্যাঙ্কের জন্য। তারপরে টাটা রেলিজের পুলিটো, এটাও ব্যবহার করতে পারেন। টাটা রেলিজের পুলিটো 20 গ্রাম পার 15 লিটার ব্যবহার করবেন। 15 দিন ছাড়া ছাড়া 3বার স্প্রে করলে এই সমস্ত ছত্রাকনাশক থেকে মানে রেহাই পাবেন, যেটা হচ্ছে কন্দ পচা, পার্পেল ব্লজার, স্টেম ফ্লেয়ার, এই সমস্ত ছত্রাকনাশক থেকে রেহাই পাওয়া যাবে। আর যদি একটু ভালোর মধ্যে বলতে যাই তাহলে আছে ক্যাব্রিওটপ আছে, যার কম্পোজিশন হচ্ছে মেটিরাম 55% আর পাইরাক্লস্ট্রোবিন 5% WG ফর্মে। এই ক্যাব্রিওটপ আপনারা ওই লিটারে 4 গ্রাম করে ব্যবহার করবেন। আর যদি একটু হাই লেভেলের মধ্যে বলতে যাই, মানে কন্দ পচার জন্য এটা মানে কাজ করবেই, সেটা হচ্ছে অ্যামিস্টার টপ আর নেটিভো, এই দুটো একসঙ্গে মিক্সার করে যদি স্প্রে করেন তাহলে আপনার কন্দ পচার রোগ 100% নির্মূল হয়ে যাবে। এই অ্যামিস্টার টপের মধ্যে আছে অ্যাজক্সিস্ট্রোবিন 18.2% আর ডাইফেনকোনাজল 11.4%। এটার ডোজ হচ্ছে লিটারে 1 ml। আর নেটিভোর কম্পোজিশন হচ্ছে টেবুকোনাজল 50% আর ট্রাইফ্লক্সিস্ট্রোবিন 25%। এটার ডোজ হচ্ছে 15 লিটারে 10 গ্রাম। এই হলো। তো অ্যামিস্টার টপ আর নেটিভো এই দুটো ব্যবহার করলে আপনাদের কন্দ পচা 100% নির্মূল হবে, এটা আমি জোর গলায় বলতে পারি। তারপর পেঁয়াজের কন্দের সাইজ দিন দিন যত যাবে তত বড় হবে। তো প্রায় 2.5-3 মাস পর, প্রায় 80-90 দিন পর মানে দেখবেন এই <clears throat> পেঁয়াজটাকে এই বড় করার জন্য হ্যাঁ প্যাক্লোবুট্রাজল গোত্রের পিজিআর দিতে হবে, তাহলে এই কন্দটা খুব বড় হবে। তো এই প্যাক্লোবুট্রাজল গোত্রের আমার দেখা সবথেকে ভালো পিজিআর হচ্ছে কাল্টার, যার কম্পোজিশন হচ্ছে প্যাক্লোবুট্রাজল 23%। এটার ডোজ কিন্তু খুব কম দিতে হবে। এটার ডোজ হচ্ছে 15 লিটারে মাত্র 3 ml থেকে 4 ml দেবেন, তাহলেই ভালো কাজ করবে। এই হলো এই সব সামান্য পরিচর্যা। একটা জিনিস লক্ষ্য রাখবেন যে পেঁয়াজের মাটি কিন্তু কখনোই শুকনো খটখটে করতে দেবেন না, কারণ পেঁয়াজে প্রচুর জল লাগে আর পেঁয়াজ খুব খুব জল পছন্দ করে। তাই মাটিটা যাতে একটু সবসময় রস থাকে সেই দিকে চেষ্টা করবেন, কারণ পেঁয়াজে কম করে 6 থেকে 7 বার সেচ দিতে হয়, সেই দিকটা একটু লক্ষ্য রাখবেন। আর যেটা প্রথমেই বলছিলাম যে পেঁয়াজে কিন্তু আপনাদের সালফার দিতেই হবে। তো এই সালফার যে সমস্ত কোম্পানির প্রোডাক্টগুলো খুব ভালো চলে, তার মধ্যে আমার দেখা একটা ভালো সালফার হচ্ছে সালফার বেন্টোনাইট 90%। এছাড়া যদি 80% WG গোত্রের সালফার দেন, যেটাকে বলছে সিনজেন্টার থিও নিউট্রি, আর আরেকটা হচ্ছে যে জিঙ্ক সালফেট। এই জিঙ্ক সালফেট আপনারা ওই বিঘা প্রতি 2 কেজি ওই সারের সঙ্গে ছিটিয়ে দেবেন। আর যদি সালফার বেন্টোনাইট নেন তাহলে একটু ওর পরিমাণটা একটু বেশি দিতে হয়, 4 কেজি বিঘাতে। তো এই সালফার বেন্টোনাইট, থিওনিউট্রি আর জিঙ্ক সালফেট এদের মধ্যে থেকে যে কোনো একটা বেছে নিয়ে আপনারা দিতে পারেন, আপনাদের পেঁয়াজের ফলন ভালো হবেই, আমি এটা গ্যারেন্টি দিয়ে বলতে পারি। তো আজকের ভিডিওটা এতটাই, আজকের মতো এখানেই, টাটা, বাই বাই।